আজ নবম দিন, মানে নয়টি জয়ের পেছনে নয়টি শৃঙ্খলা, নয়টি সাহস আর নয়টি শেখা। আমি এখনও পাঁচ হাজার টাকা থেকে এক কোটি টাকার স্বপ্নে অটল। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এই যাত্রা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন সিদ্ধান্ত, নতুন শিক্ষা। জানি না সামনে কি আছে, কিন্তু আমি জানি আমি থামছি না। যারা ভাবছে এটা শুধুই ক্ষণিকের খেলা, তারা ভুল। এটা চর্চার, ধৈর্যের আর নিয়ন্ত্রিত মানসিকতার পরীক্ষা। এই যাত্রা কারো অনুসরণ অনুকরণ নয়, এটা আমার নিজের সঙ্গে নিজের যুদ্ধ। ট্রেডিং প্ল্যাটফর্মে ঢোকার আগে একটি সতর্কবার্তা সবাইকে জানিয়ে দিচ্ছি। ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ মাধ্যম। এই ভিডিও কাউকে আবেগে ট্রেডিং শুরু করার জন্য অনুপ্রাণিত করে না। আপনি যদি নতুন হন, আগে অন্তত দুই থেকে তিন বছর শেখার জন্য সময় দিন। প্র্যাকটিস করুন, বুঝুন, মেন্টালি তৈরি হন, তারপরেই কেবল ডিপোজিট করার কথা ভাবুন। না শিখে না বুঝে ডিপোজিট করলে লাভ নয়, লসই আপনার বাস্তবতা হবে। আজকের এই ভিডিও কেবল আমার ইনকামের গল্প নয়, এটা একটা প্রমাণ, শৃঙ্খলা থাকলে ছোট শুরু দিয়েও বড় কিছু সম্ভব। Let's begin day nine live from the trade to crore journey. আজকে আমরা ডিপোজিটের কাজটা আগেই সেরে নিয়েছি। সাত হাজার তিনশো টাকা ডিপোজিট করেছি একটু আগে। আমাদের টার্গেট আজকে সাত হাজার সাতশো সাতান্ন টাকা, তিনশো সত্তর টাকা প্রফিট করতে হবে। আর যেহেতু আমি ওখানে সাতাশি টাকা কম ডিপোজিট করেছি, তার মানে প্রায় চারশো প্লাস আমাদের প্রফিট করতে হবে আজকে। তো দেখা যাক, আমরা কিছু মার্কেট খুঁজি। এই যে এই মার্কেটটা আমার, এই অ্যাসেটটা আমার খুব প্রিয় একটা অ্যাসেট, এটাতে একটা এন্ট্রি নিব। মার্কেট এই যে এই এই লেভেল থেকে বাধাপ্রাপ্ত হয়ে ডাউনের দিকে আসছে। এই যে এই লেভেলটা থেকে, ঠিক এখান থেকে বাধা খেয়ে মার্কেটটা ডাউনে চলে আসছে। আর প্রথম টাচটাই নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা একটু লেট করে ফেলছি। এখন আর এন্ট্রি নেওয়া যাবে না, এখন হয়তো এটা ব্রেক করতে পারে। দেখা যাক, আমরা একশো টাকা করে এন্ট্রি নিব, প্রথম এন্ট্রি। ওকে, এটা না, এটা ডাউনে আসবে, এটা ডাউনে আসবে, কিন্তু এন্ট্রি নেওয়ার সুযোগ হয়তো পাবো কিনা জানি না। ট্রেনটা আপ তো, যার ফলে নিচ্ছি না, তা না হলে এই অল্প একটু ব্রেকে, কোনো ব্রেক না, এটা ডাউনে আসার কথা, কিন্তু ট্রেনটা আপ হওয়াতে এন্ট্রিটা নিতে ভয় পাচ্ছি। ওই যে আপ ট্রেন্ডে আপেই চলে যাচ্ছে। যাই হোক, এই এই ব্রেকআউটটা হবে নিশ্চিত ব্রেকআউট। আমরা পরের ট্রেড আপেই নেব ইনশাল্লাহ। একশো টাকায় আমরা একটা আপ এন্ট্রি নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার গ্যাপ ডাউন দিছে। গ্যাপ ডাউন থেকে আর যাই করুক, মার্কেটটা আশা করি আপেই যাবে, কারণ এই ক্যান্ডেলটা দিয়ে যদিও ব্রেকআউট দিছে, এই ব্রেকআউটটা অল্প একটু ছিল। সফল ব্রেকআউট হইলো এটা, এই লেভেলটাকে ব্রেকআউট দিছে সফলভাবে এটা। আর এটা যদি ডাউন আসে তাহলে হয়তো রিটেস্টের জন্য আসতে পারে। দেখা যাক। আমাদের প্রথম এন্ট্রি লস। আমরা এই মার্কেটে আর রিকভারের চেষ্টা করব না, আমরা দুশো টাকার অন্য একটা মার্কেটে এন্ট্রি নিব।
আমরা কয়েকটা মার্কেট বের করে রাখি, বেশ কয়েকটা মার্কেট নেই আমরা। আমাদের প্রথম এন্ট্রি লস হয়ে গেল, ব্যাপার না, হতেই পারে। এই ক্যান্ডেলটা কতটুকু আসছে একটু দেখি। বাহ, ক্যান্ডেল তো বেশ হেলদি ক্যান্ডেল হয়েছে। রিটেস্ট হইলে এই পর্যন্ত আসতো, যেহেতু এটুকু হয়েছে আবার উল্টা ব্রেকডাউন দিয়ে নিচে নেমে গেছে। যাই হোক, আমরা অন্য একটা মার্কেট দেখি। এই যে এই মার্কেটটাতে এন্ট্রি নেওয়া যাবে। এই মার্কেটে যদি এর উপরে উঠে আসে আমরা মনে হয় আসবে না, টাইম শেষ। ডাউনে একটা নেওয়ার চিন্তা করছিলাম, যদি এর উপরে আসতো আমি ডাউন এন্ট্রি নিতাম, তাহলে সর্বোচ্চ এটা এই জায়গায় ক্লোজিং দিত, সেফটি মার্জিনে আমাদের এন্ট্রিটা উইকের কারণে প্রফিট দিত। যাই হোক, আমরা এর পরের এন্ট্রি ডাউনে নিব ইনশাআল্লাহ, যদি এটা রেডে ক্লোজিং দেয়। ওভারঅল ট্রেন্ডটা ডাউন, এত নিচে গেলে তো কিভাবে নিব, আর একটু উপরে উঠতে হবে। ওকে, নিলাম। আশা করি আমাদের এই ট্রেডটা উইন হবে, কারণ ট্রেন্ডটা জিগজ্যাগ মার্কেট। দেখা যাক শেষ পর্যন্ত কি রেজাল্ট দেয়। আমাদের তিন নম্বর ট্রেড নেব আমরা চারশো টাকায়। ওকে, চারশো টাকায় নিব। যদি এটা লস দেয় তাহলে ভালো একটা মার্কেট দেখে নিব। এটা লস দিবে বলে মনে হচ্ছে, মার্কেট খুব ভালো প্রেশার পাচ্ছে। ওকে, আমরা আমাদের সকল ট্রেডগুলো আমরা ভিডিওতে দিয়ে দেই, কোনো একটা ট্রেড কেটে দেই না, কারণ যে ট্রেডটা লস হলো কেন হলো এই বিষয়গুলো আপনারা বুঝতে পারেন এই জন্য। আচ্ছা, যেহেতু এটা আমি এই মার্কেটে নিলাম এমটিজিটা, কারণ যেহেতু এই লেভেলে এসে ক্লোজিং দিছে, এটা এখন হয়তো ডাউনে আসবে। আবার এখানে একটা উইক দিছে বেশ বড়, আশা করি এটা যদিও স্টকাস্টিক অসিলেটর আমাদের পক্ষে না, কিন্তু তারপর ক্যান্ডেলস্টিক বলতেছে যে মার্কেট এটা ডাউনে আসবে। উপরে উঠছিল, এত বড় একটা রিজেকশন দিছে, একদম এই লেভেলে চলে আসছে। এখন মার্কেট এটা ডাউনে আসার কথা, দেখা যাক শেষ পর্যন্ত কি করে মার্কেট। এটা যদি লস দেয় তাহলে আমরা তিনটা এন্ট্রি চারশো টাকায় আরেকটা এন্ট্রি নিব অন্য মার্কেটে। যদি আমি সবাইকে নিয়ে এন্ট্রি নিতাম তাহলে এই মুহূর্তে আর কোনো এন্ট্রি নিতাম না, আমি বিরতি নিতাম দুই ঘন্টার জন্য। যেহেতু সিঙ্গেল এন্ট্রি নিচ্ছি তাই আমি অন্য আরেকটা মার্কেটে চারশো টাকার করে দুইটা এন্ট্রি নিব।
মার্কেট এখান থেকে স্টকাস্টিক অসিলেটর যে ইন্ডিকেটটা করছে এটাতেই চলতেছে। আমাদের ব্যাক টু ব্যাক তিনটা তিনটা এন্ট্রি লস হয়ে গেল সাতশো টাকার। দেখা যাক, ব্যাপার না, এটা আমরা পোষায় নিব অন্য একটা মার্কেটে। এটা মার্কেটটা কী ছিল? এনজেডডি ক্যাট। ওকে, এই মার্কেটটা যদি এই জায়গায় আসে, এখান থেকে মার্কেট ডাউনে যাবে। আচ্ছা, অন্য মার্কেট দেখি আমরা আমরা ভালো একটা সেট আপ দেখে নিব, যেহেতু ব্যাক টু ব্যাক তিনটা লস হয়ে গেল আমাদের। আমাদের নিয়ম অনুযায়ী ব্যাক টু ব্যাক তিনটা লস হলে আমরা মিনিমাম দুই ঘন্টা বিরতি নেই, বিরতি নিব। যদি আমরা সবাইকে নিয়ে ট্রেড নিতাম, যেহেতু আমি এককভাবে নিচ্ছি তাই আর কি আমি অন্য একটা মার্কেট খুঁজে এন্ট্রি নিব। চারশো টাকার নিব, চারশো চারশো করে দুইটাতে নিব, দুইশো আটশো টাকার। আটশো টাকা হলে আমাদের রিকভারিটা হয়ে যাবে। ওকে, আমাদের মার্কেট তো এখানে আসছিল, আবার আসলে আমি নিব। আমরা একটু লেট করে আসছি এই মার্কেটে। দেখা যাক মার্কেট শেষ পর্যন্ত ওইদিকে যায় কি না। মনে হয় আর যাবে না, কারণ ওখান থেকে দুই দুইবার রিজেকশন খেয়ে আসছে। তো তৃতীয়বার যদি যায় তাহলে আমরা অবশ্যই ডাউন এন্ট্রি নিব। দেখা যাক মার্কেট কি করে, আমরা একটু অপেক্ষা করি এই মার্কেটে। আজকে অবশ্য একটু তাড়াহুড়ো করে ফেলছি, কারণ ভাবছিলাম যে অল্প সময়ের মধ্যে ট্রেডিং সেশনটা ক্লোজ করে দিব, কিন্তু আমি তাড়াহুড়া করলে তো হবে না মার্কেট। ওকে, আরও যেতে হবে, এবার তো নেওয়া যায়, আর একটু যাবে কি না। ওকে, বেশি একটু নিচে পড়ে গেছে অবশ্য। যাই হোক, আশা করি আর নিচেই ক্লোজিং দিবে, আমাদের এন্ট্রিটা উইন হবে। মার্কেট কি করে বলা মুশকিল। এখানে একটা ডোজি ক্যান্ডেল দিয়ে যদি এত দূর আবার যায় তাহলে তো আশা করি এটা আমাদের এই এন্ট্রির নিচে ক্লোজিং দিবে। আরও ষোলো সেকেন্ড বাকি আছে হাতে, শেষ পর্যন্ত দেখা যাক। আমরা চারশো টাকার আরেকটা এন্ট্রি নিব, যদি আজকে লস হয় তাহলে আজকের ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। ওকে, আমাদের আজকে স্টপ লস হিটের পথে। ওকে, ব্যাক টু ব্যাক কয়টা লস হলো? একটা, দুইটা, তিনটা, চারটা লস হয়ে গেছে। এই এন্ট্রিটা আমরা আটশো টাকায় নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা আটশো টাকাকে দুই ভাগ করে নিলাম, রিস্কটা একটু কমাই নিয়ে। আশা করি আমরা পরবর্তী ট্রেড উইন করব। ট্রেডিংয়ে লাভ লস থাকে থাকবেই, এটাই স্বাভাবিক। তবে ব্যাক টু ব্যাক চারটা এন্ট্রি লস আজকে অনেক দিন পর, এতগুলো লস একসাথে হয় না সাধারণত। ট্রেডিং এটা অনিশ্চিত বিষয়, এটা হতেই পারে। এনজেডডি ক্যাড, হ্যাঁ এনজেডডি ক্যাড এই লসটা হলো। এখানে প্রথমবার বাধা পেলো, দ্বিতীয়বার ব্রেক করে ফেললো, এই হচ্ছে বিষয়। তৃতীয়বার তৃতীয়বার ব্রেক করবে, এটা এই এই জায়গায়। আচ্ছা, এইবার এবার প্রফিট অবশ্যই দিবে, এবার এটা প্রফিট দিবেই দিবে ইনশাআল্লাহ। এবার মার্কেট ডাউনে এসে ক্লোজিং দিবে, কারণ এখানে একটা রিজেকশন আছে, এই রিজেকশনের কারণে এটা এখানে আরেকটা রিজেকশন দিবে, দিয়ে এটা ডাউনের দিকে চলে আসবে। আশা করি আমাদের এই ট্রেডটা প্রফিট হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি করে। যদি এটা প্রফিট দেয় তাহলে আমরা সাতশো বাহাত্তর, তো ওই সাতশো বাহাত্তরই পরবর্তী ট্রেডটা নিব, অর্থাৎ কম্পাউন্ডিং হিসেবে সাতশো বাহাত্তর আমাদের ট্রেডটা উইন হয়ে গেল। এটা যদি আরেকটু আপে যাওয়ার চেষ্টা করে আমি ডাউনে আবার নিব, আপে যাওয়ার চেষ্টা করতে হবে, আপে যাওয়ার চেষ্টা করতে হবে, তাহলে ডাউনে নিব। আমাদের আজকে ব্যাক টু ব্যাক একটা, দুইটা, তিনটা, চারটা লস হলো, চারটা লস একটা লাভ। যদি এটা আপে যাওয়ার চেষ্টা করে তাহলে আমি ডাউনের জন্য এন্ট্রি নিব, দেখা যাক। আর এই সাতশো বাহাত্তর টাকা যদি লস হয় তাহলে আজকে স্টপ লস হিট। আচ্ছা, এটাকে আরেকটা কাজ করলে পারি, চারশো আর তিনশো বাহাত্তরে নিতে পারি। তিনশো বাহাত্তর নিলাম আর চারশো পরে পরে নিব, তিনশো বাহাত্তর প্রফিট হলে চারশো বাহাত্তর নিব পরের ট্রেডে, দুই ভাগ করে নিলাম। দেখা যাক মার্কেট কি করে, আমাদেরকে আজকে স্টপ লস হিট করাই কি না। আরও উপরে উঠতে হবে, আরও উপরে উঠতে হবে, এই এই দাগের উপরে যাইতে হবে, শেষ মুহূর্তে হলেও ওই দিকে যাইতে হবে, শক্তি পাচ্ছে না যাওয়ার। যাক, আমরা এখানে এন্ট্রি নিব না। এতগুলো লস, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লস।
উপরে আর একটা লেভেল আছে, যদি এটা এটাকে ব্রেক করে তাহলে এখান থেকে আমরা আবার ডাউনে ডাউনে নিব। এই যে এই লেভেল থেকে আমি হরিজন্টাল লাইন দিয়ে মার্ক করে রাখি, এই যে এই জায়গা থেকে আমরা ডাউন এন্ট্রি নিব। মার্কেট যদি এখানে যায় আমরা ডাউন এন্ট্রি নিব। আর এই এখান থেকে যদি মনে হয় এটা এখান থেকে নেমে যাবে, ওই পর্যন্ত হয়তো যেতে পারবে না। আর যদি যায় তাহলে এই যে এই ক্যান্ডেলটাই, এই যে এখান থেকে মার্কেট বোঝা যাবে যে উপরে যাবে কি যাবে না। এই জায়গায় এখন এন্ট্রি নেওয়া নিরাপদ না, যেহেতু উপরে একটা লেভেল আছে আর এটা উপরে যাচ্ছিল, এটার কারণে এখানে বাধা খেয়েছে। এখন মার্কেটটা হয়তো দেখা যাক কী করে। আমি আর দুইটা এন্ট্রি নিব স্টপ লস হিট করার জন্য। তিনশো বাহাত্তর একটা নিব, লস হলে চারশো টাকায় আর একটা নিব। মার্কেট এনজেডডি ক্যাট, এই মার্কেটটা এই মার্কেটটা থেকে আমি ভালো প্রফিট করতে পারতাম। এখন এটা টু গ্রিন রেড হবে, টু গ্রিনের পরে রেড, না উপরে তো একটা ইয়ে আছে, মার্কেট এই পর্যন্ত আসতে পারে। যদি এই পর্যন্ত যায় তাহলে আমি ডাউনে নিব, আর এই পর্যন্ত যদি নামে, এখানে আরেকটা আছে। মার্কেট এই এই রেঞ্জের ভেতরেই থাকবে কিছুক্ষণ হয়তো। আশা করি এই মার্কেটটা এখন ভালো অবস্থায় আছে, খুব একটা গ্যাপ নাই, ডোজি নাই, একদম সুন্দর একটা মার্কেট। আমরা এই মার্কেটটা চেঞ্জ করব না, এখানে গেলে ডাউনে নিব, এখানে আসলে আপে নিব, এটা ব্রেক করে এখানে আসলেও আপে নিব। মার্কেট ওখানে যদি যায় টাচ করে আমরা ডাউন এন্ট্রি নিব, আর এটা ডাউন এন্ট্রি নিব, আর একটু ওকে। আমরা এক মিনিট একটা এন্ট্রি নিয়ে নিলাম। আশা করি আমাদের এই এন্ট্রিটা এক মিনিটে কেন নিলাম, হ্যাঁ কারণ হলো এটা মিনিট শেষ হতে হতে আবার নিচে নেমে যাবে, এই জন্য ওখানে এক মিনিটে নিয়ে নিলাম। আবার যদি এখানে নেই তাহলে এন্ট্রিটা নিচে পড়ে যাবে, যার ফলে আমি ষাট সেকেন্ডের উপরে নিলাম, যাতে করে মার্কেট পরবর্তীতে যেখানেই যায় এত উপরে তো আরও যাইতে পারবে না বারবার, এই যে বাধা খাচ্ছে, এই বাধা খেয়ে মার্কেটটা ডাউনে চলে আসবে, আর এর ভিতরে ক্যান্ডেলের টাইম শেষ হওয়ার আগেই আমাদের এন্ট্রি শেষ, মানে প্রফিট চলে আসবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ব্রেকআউট দিতে পারে। যদি লস হয় তাহলে আমরা চারশো টাকায় পরবর্তী একটা এন্ট্রি নিব, লাস্ট আজকে stop loss hit. Okay, market কি করে দেখা যাক, শেষ পর্যন্ত আমাদের এন্ট্রিটা হয়তো লস হবে। আর ছয় সেকেন্ড, হুম এটা ব্রেকআউট দিয়েছে, দিতেই পারে, ব্রেকআউট দিয়েছে, আমাদের এন্ট্রিটা লস। ওকে, ওখানে গেলে আমরা ওখান থেকে আমরা ডাউনে নিলাম। ওহো, আর একটু উপরে পড়লে ভালো ছিল, এন্ট্রিটা নিচে পড়ে গেল। আমাদের আজকে স্টপ লস হিট হবে এই এন্ট্রিটা লস গেলে।
দেখা যাক, আমরা আজকে আট ডলার লস করে ফেললাম, আট ডলার, আর এখানে যদি চারশো যা তিন ডলার, আট তিন কত, এগারো ডলার লস। এই প্রথম আজকে স্টপ লস হিট করবে হয়তো। দেখা যাক আমাদের আজকের অবস্থা কি হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লস, একটা প্রফিট। অবাক, বারো ডলার লস। আজকে আমাদের বারো ডলার লস হয়ে গেল। এনজেডডি কেডের কি অবস্থা? আজকে কী বার? রবিবার। হ্যাঁ, আজকে আমার স্টপ লস হিট করেছে। এটা লস না, এটা শিক্ষার অংশ। ট্রেডিং মানে শুধু লাভ না, এটা ধারাবাহিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার খেলা। আমি আগেই বলেছিলাম, এই চ্যালেঞ্জ শুধুই টাকার নয়, এটা আমার শৃঙ্খলা বনাম আবেগের যুদ্ধ। আজকের দিনটা হয়তো আমাকে রেড কার্ড দেখালো, কিন্তু আমার লক্ষ্য এখনও সবুজ আছে। আমি কারো কাছে নিখুঁত হতে চাই না, আমি চাই রিয়েল হতে, যেন আপনারা দেখতে পারেন একজন ট্রেডার কিভাবে লস সামলে মাথা উঁচু করে সামনে এগিয়ে যায়। কাল আবার নতুন করে শুরু করব, নতুন বিশ্লেষণ, নতুন আত্মবিশ্বাস নিয়ে। এই চ্যালেঞ্জ চলবে তিনশত পঁয়ষট্টি দিন, আর আমি হার মেনে নেওয়ার জন্য আসিনি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। দেখা হবে দশম দিনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।